হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমরা আমরা সবাই যে ইউটিউব চ্যানেল ইউজ করি সেই চ্যানেলে হচ্ছে যে আমাদের ভিডিও ছাড়ার পরও, অর্থাৎ আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার পরও ভিউজ কম আসতেছে। এটা হচ্ছে এখনকার প্রধান সমস্যা। তো ভিউজ কিভাবে বাড়াতে হবে তার একটা বিষয় এবং তার একটা সেটিংস সম্পর্কে আজকে আলোচনা করব। তো এই সেটিংসটা অফ থাকার কারণে আপনার ইউটিউবে ভিউজ আসতেছে না। তো আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার কি কারণে আপনার চ্যানেলে ভিউজ আসতেছে না। তো চলুন আর দেরি না করে আমাদের মেইন ভিডিওটি শুরু করি। আপনারা প্রথমে আপনার চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। তো আমি আমার ওয়াইটি স্টুডিওতে আসতেছি। তো এখানে জাস্ট আপনার জিমেল দিয়ে সুন্দর মতো লগ ইন করে নেবেন। এখন মেইন কথা, আপনার চ্যানেলে যেই সেটিংসটি অফ থাকার কারণে আপনাদের ভিউজ আসতেছে না বা আপনি বারবার ভিডিও ছাড়ার পরও আপনার চ্যানেলে ভিউজ হচ্ছে না, তো এই সেটিংসটি হচ্ছে উপরে যেই আপনার প্রোফাইল আইকনটি দেখতে পারতেছেন এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো আমি আমার প্রোফাইল আইকনে ক্লিক করলাম। তো এখানে আসার পর উপরে একটি পেন আইকন দেখতে পারতেছেন, এই পেন আইকনে ক্লিক করবেন। এই হোম ট্যাব, এই হোম ট্যাবে ক্লিক করবেন। তো এখানে আসার পর এখানে দেখতে পারতেছেন হোম ট্যাব প্লাস নিচে আছে ফর you. এই দুটো অপশন অফ থাকার কারণে আমার চ্যানেলেও এবং আপনাদের চ্যানেলেও ভিউজ আসতেছে না। তো মেইন কথা হচ্ছে আমিও জানতাম না বিষয়টা, আমি আজকে জানলাম এবং আমি আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করলাম। এটি অন করে দিয়ে আপনি সঠিক প্রসেসে আপনার ইউটিউবে যদি ভিডিও আপলোড করেন এবং আপনার কন্টেন্ট যদি সুন্দর হয়, অবশ্যই আপনার চ্যানেলে ভিউজ আসবে এবং আপনার ভিডিওতে লাখ লাখ ভিউজ আসবে ইনশাআল্লাহ। তো এটি জাস্ট হোম ট্যাব ওপেন করে দিলে জাস্ট নিচে ফর you অপশনটিও সুন্দর মতো ওপেন হয়ে যাবে। তো তো দেখতে পারতেছেন এই হোম ট্যাব ওপেন যদি না থাকে তাহলে কি সমস্যাটা হয় সেটা আপনি সেটা বলতেছি আপনাকে। তো এখন আমি যদি এই হোম ট্যাব অপশনটা হোম ট্যাব অপশনটা অন অন করি তাহলে তাহলে দেখুন আমি যদি আমার চ্যানেলে ঢুকি, এই দেখুন এখানে জাস্ট আমার ভিডিওগুলো শো করতেছে, কিন্তু মানুষের কাছে কোন ভিডিওগুলো পৌঁছাবে সে তার কোনো ভিডিও কিন্তু নেই। তো এখন যদি আমি এই হোম ট্যাব অপশনটা অন করি, পরে অপশনে কিন্তু আমাদের কন্টেন্টগুলো চলে এসেছে। তো এখানে যে অপশনগুলো দেখতে পারতেছেন, যে ভিডিওগুলো দেখতেছেন সেগুলোই হচ্ছে যে মানুষের সামনে শো করবে। তো এই ভিডিওগুলোই মানুষের সামনে শো করবে এবং এটা যদি আপনি অফ করে রাখেন, এটা অফ করে রাখলে আপনাদের মানুষের সামনে হচ্ছে যে ভিডিওগুলো শো করবে না। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে যাচ্ছে। তো সবার সুস্থতা কামনা করে এখানে ভিডিওটি শেষ করতেছি।